হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বাসার ছাদে একটি গাছ নিয়ে আপনাদের সাথে কথা বলবো বলে। এই মুহূর্তে আমার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামরাঙা গাছ। যদিও বাসার ছাদের টবে লাগানো, তারপরেও কিন্তু ফলন বেশ ভালোই এসেছে। এই গাছের ফুলে আছে কোমল সৌন্দর্য আর ফলে আছে টক মিষ্টি এক জাদু। চলুন আজকে এই গাছ এবং এই গাছের ফল ফুল সম্পর্কেই কিছু জানা অজানা তথ্য আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করি। কামরাঙা ফলটা তারকা আকৃতির হওয়ায় ইংরেজিতে এই ফলকে বলা হয় স্টার ফ্রুট। কামরাঙা গাছ মাঝারি আকারের হয়, সারা বছর থাকে সবুজে মোড়া। এর পাতাগুলো ছোট ছোট আর বাতাসে দুলতে থাকে, যেন ছোট সবুজ প্রজাপতির মতো। আর এর ফুলগুলো সত্যিই চমৎকার। গোলাপি কিংবা হালকা বেগুনি রঙের ছোট ছোট ফুল গুচ্ছ আকারে ফোটে। এই ফুল থেকেই পরে জন্ম নেয় তারকা আকৃতির ফলগুলো। মৌমাছি আর প্রজাপতিরা এই ফুলের হালকা মিষ্টি ঘ্রাণে ভীষণ আকৃষ্ট হয়। তাই কামরাঙা গাছকে বলা হয় প্রকৃতির এক প্রাণবন্ত অংশ। এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো কেবল ধরেছে মাত্র, এখনো কিন্তু পরিপক্ক হয়নি। এখন আসি কামরাঙা ফলের কথায়। সবুজ অবস্থায় এটি খেতে টক স্বাদের, কিন্তু পেকে গেলে দারুণ টক মিষ্টি স্বাদের। এই ফল শুধু দেখতে নয়, খেতেও বেশ চমৎকার। এছাড়া কামরাঙা ফল আমাদের শরীরের জন্য বেশ উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। কামরাঙা ফল আমাদের শরীরকে ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে। এছাড়া ত্বককে উজ্জ্বল করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকে কামরাঙা দিয়ে আচার, সালাদ কিংবা জুসও তৈরি করে খান। পরিপক্ক টক মিষ্টি স্বাদের এই কামরাঙা ফল লবণ মরিচ সহযোগে খেতেও কিন্তু দারুণ লাগে। তবে একটা কথা মনে রাখতে হবে, অতিরিক্ত কামরাঙা খাওয়া ঠিক নয়, কারণ এতে থাকে অক্সালিক অ্যাসিড, যা কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। কামরাঙা গাছ রোদে ভালো থাকে, হালকা আর্দ্র মাটিতে দ্রুত বড় হয়। বাড়ির উঠোনে বা এমনকি টবেও সহজে চাষ করা যায়। একবার ফল ধরা শুরু করলে গাছটি প্রায় সারা বছর ফল দিতে থাকে। একটা কামরাঙা গাছ যদি আপনার উঠোনে বা ছাদের টবে থাকে, তাহলে প্রকৃতির সৌন্দর্য এবং স্বাস্থ্যের আশীর্বাদ দুটোই কিন্তু আপনি একসাথে ভোগ করতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফল গাছ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।